Good morning friends, welcome back to my channel. আজকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবার সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আকাশের অবস্থা দেখতেই পাচ্ছ, ওই কখনো একটু রোদ উঠছে, আবার কখনো হালকা বৃষ্টি হচ্ছে। তবে হ্যাঁ, নিম্নচাপের ব্যাপারটা কিন্তু চলে গেছে এখন। তো এখন যেটা হয়, ওই শ্রাবণ মাসে আষাঢ় মাসে যেটা হয় নর্মাল যে বৃষ্টি মাঝে মাঝে হয়, মাঝে মাঝে থেমে গিয়ে আবার আকাশ পরিষ্কার হয়ে যায়, তো সেই আর কি। তবে এখন বেশ কিছুদিন বৃষ্টিটা কিন্তু অনেকটা কম আছে। আজকে চলো দেখাবো আমার বাড়িতে একজন নতুন অতিথি এসেছে। তো ট্যানটানা, তো এই দেখো সেই নতুন অতিথি আমার হনুমানজি চলে এসেছে আমার বাড়িতে। এতদিন তো একটা হনুমানজির উদ্দেশ্যে পুজো করতাম, কিন্তু সেদিন হঠাৎ করে সুমিত মানে নিয়ে এলো, তার কিছু কারণ ছিল, তো কারণের জন্যই সুমিত হঠাৎ করে গিয়েই নিজে থেকে মানে আমাকে না জানিয়েই নিয়ে এলো। তো আমি ভীষণ খুশি হয়েছি হনুমানজিকে পেয়ে। আজকে হচ্ছে মঙ্গলবার, তাই সম্পূর্ণ নিরামিষ সেদ্ধ ভাত খেয়ে আজকে আমি হনুমানজিকে আমার আসনে বসালাম আর নিজের মতো করে পুজো করেছি। তো দেখো কি যে ভালো লাগছে, মনে হচ্ছে আমার আসনটা যেন আজকে অনেকটা সম্পন্ন হয়ে গেল। তো আমি কিন্তু ভীষণ ভালোবাসি হনুমানজিকে, এবং আমার মেষ রাশির যে দেবতা সেটা আরাধ্য দেবতা কিন্তু হনুমানজি। যেহেতু আমার মেষ রাশি, তো অটোমেটিক আমি এটা জানার আগেই কিন্তু আমি হনুমানজির প্রতি একটা আলাদাভাবে দুর্বলতা ছিল। আর তাছাড়া আমি প্রতিদিন হনুমান চল্লিশা পড়ি, সন্ধেবেলা হোক সকালবেলা হোক, যখনই সময় পাই আমি কিন্তু হনুমানজির আরাধনা করি। আর বাদবাকি ঠাকুরদেরকেও তোমাদের একটু শেয়ার করে দিই। এই দেখো আমার গোপাল সোনা বসে আছে, আর সব ঠাকুর আর এখন ফুলে প্রচণ্ড রজনীগন্ধা দিচ্ছে, তো ভালোও লাগে। আসনটা বেশ রজনীগন্ধায় ভরে থাকে, আর তার সাথে একটা সুন্দর গন্ধও কিন্তু আসন থেকে বেরোয়। সকালবেলা উঠে আগে এই জলগুলো ভরলাম, পুরো বোতল খালি হয়ে গেছিলো। আর অফিসে যাওয়ার সময় সুমিত যেটাই নাড়াচ্ছে সেটাই দেখছে ফাঁকা। তো যাই হোক, আমি কিছুক্ষণ আগে সব জল ভরলাম। এই ঘরে রান্নাঘরে যে বোতলগুলো থাকে সব একসাথে জল ভরে নিলাম, আর ঠনঠনে শব্দ হবে না। তো দেখো বাইরে বৃষ্টি চলে এসছে অলমোস্ট, এখনই চলে আসেনি, আসবে আসবে করছে। তো যাই হোক, পোডিয়ামটা একদম পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম ঝকঝক করছে পোডিয়াম, পুরো গাছপালা যা ছিল সব তুলে দিয়েছে। ভীষণ মেঘ করেছিল, ভাবলাম এক্ষুনি বৃষ্টি আসবে, কিন্তু না, দেখলাম যে আবার রোদ উঠে গেছে। কোথাও হয়েছে কিনা তা বলতে পারবো না। আজকে এখনও কমন এরিয়া পরিষ্কার হয়নি দেখছি, মানে ডাস্টবিন নিয়ে গেছে কিন্তু কমন এরিয়া পরিষ্কার হয়নি।
ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে এইমাত্র লাঞ্চ করলাম। আজকে পুরো সেদ্ধ ভাত খেলাম দুপুরে। ওই ভাতের মধ্যে ডাল দিয়ে দিয়েছিলাম আর আলু কেটে দিয়ে দিয়েছিলাম। আলুটাকে পরে তুলে নিয়ে একটু মেখে নিলাম, আর ডাল সেদ্ধর সাথে ভাতটা মেখে গিয়ে একটু ফ্যান ফ্যান মতো রেখেছিলাম। খুব ভালো লাগলো খেতে ঘি দিয়ে, কারণ আজকে তো হনুমানজিকে প্রতিস্থাপন করেছি, ফলে আজকে নিরামিষ খেলাম। আর নিরামিষে কি খাবো, ছেলে তো একদম খেতে চাইছিল না, কালকেও নিরামিষ খেয়েছে। চিংড়ি রাখা আছে ফ্রিজে, পাগল করে দিচ্ছে, মা চিংড়ি করো চিংড়ি করো। তো যাই হোক, আজকে একটু বুঝিয়ে টুঝিয়ে খাওয়ালাম। আর আসার পথে স্কুল থেকে একটু ফুচকা খাইয়ে এনেছি যাতে মনটা ভালো থাকে। ওদের স্কুলের সামনে একটা ফুচকার ছেলে বসে, বাচ্চা ছেলে, সেটা খুব ভালো ফুচকা দেয় এবং দেয়ও বেশি, খুবই ভালো ছেলেটা। তো অন্য কোথাও বসে না, স্কুলের সামনেটাই বসে। তো যাই হোক, খেয়ে টেয়ে এলাম এখন। আর সেদ্ধ ভাতটা গরম গরম খুবই ভালো লাগলো। এবার একটুখানি শোবো, একটু রেস্ট নেব। আজকে সকাল থেকে যেমন রান্না ছিল না, আজকে অনেক কাজ করেছি, মানে পুজোর কাজ বলতে পারো, ঘরদোর ক্লিনের ব্যাপারগুলো ছোট ছোট, যেমন আজকে ড্রেসিং টেবিলের ভেতরটা পুরো পরিষ্কার করলাম, ধুলো ধুলো জমে জমে গেছিলো। তারপরে আরেকটা কি করলাম, ওই স্লাইডারের নিচের যে মানে ইয়েটা চ্যানেলটা আছে, চ্যানেলটার মধ্যে কিছু ধুলো সব আটকে গেছিলো, সেগুলো ক্লিন করলাম। মানে টুকটুক করে এরকম অনেকগুলো কাজ করলাম। আর কালকে একটা ঘরে শুধু পর্দা কাচলেই হয়ে যাবে আমার পুরো পুজোর কাজ হয়ে যাবে। তা বাদে তো এমনি প্রতিদিন পোছাপুছি এগুলো থাকেই আর কি, সেগুলো তো আছেই। তো চলো পরে রেস্ট নিই, পরে কথা বলছি। জিনিস তোমাদের দেখাই, দেখো কি অনেক দিন আগে বলেছিলাম ভাসুরের মেয়ের বিয়ে হয়েছে, প্রায় এক বছরের, হ্যাঁ এক বছর হয়ে গেছে। তো ওরা এসেছিলো রিসেন্টলি আমাদের বাড়িতে রাখি পূর্ণিমার দিন। তো সেদিন আমার প্রণামীটা নিয়ে এসেছিলো। তো এই যে প্রণামীটা, এটাকে কি শাড়ি যেন বলে, আমার একটা আছে ইয়েলো কালারের, খুব উঠেছিল এই শাড়িগুলো, তো সেই শাড়ি এটা দেখো। তো এটা বানাতে দিতে হবে, পুজো তো যেহেতু চলেই এসছে। কালারটা ভালো লাগবে কিনা জানি না আমাকে কতটা, তো এইটা বানাতে দেবো। এতদিন পর প্রণামই পেলাম আমি, যাই হোক। তো চলো পরে আসছি। আজকে হচ্ছে বুধবার, কালকে সেই দুপুরের পরে আজকে সকালে আবার ব্লগটা শুরু করলাম। মানে প্রচণ্ড চাপ যাচ্ছে, বুঝতেই পারছো তোমরা যে আমার ছেলের হাফ ইয়ারলি এক্সাম, 100 নাম্বারের এক্সাম, আর এবছর সময় ভীষণ কম পাওয়া গেছে। সেপ্টেম্বরে পুজো হওয়ার জন্য আগস্টেই ফেলে দিয়েছে, প্রত্যেকবার সেপ্টেম্বরে পরীক্ষা হয়। তো এখানে দেখো প্রচুর চিংড়ি মাছ, আর এখানে হচ্ছে দুরকম মাছ আছে, একটা হচ্ছে ভোলা মাছ যেটা সুমিতা আর আমার জন্য ভাজা করব, আর নিচে আছে পাবদা পার্শে মাছ।
তো এখানে আমি এখন আলু ভাজা দিয়ে একটু রুটি খাবো, একটা রুটি জাস্ট আমি আলু ভাজা দিয়ে খাবো, আর সুমিতকে দিলাম 3টে রুটি আলু ভেজে। তো এই হচ্ছে সকালে আজকে ব্রেকফাস্ট করব। পরে যদি একটু খেতে পাই একটু মাছ ভাজা দিয়ে ভাত খেলেও খেতে পারি, কিন্তু এখন একটুখানি খেতে হবে, কারণ এখন প্রচুর কাজ আছে, অনেক রান্নাবান্না আছে। আর এখানে দেখো আমাদের MS ইন্টেরিয়ারের কাজ চলছে এখন, অলমোস্ট 4টে ফ্ল্যাটে একসাথে কাজ চলছে। আরও দু একটা কাজ অলরেডি ফাইনালের দিকে চলে গেছে, একটা ফাইনাল হয়ে গেছে আর একটা খুব তাড়াতাড়ি ফাইনাল হবে। তো তোমাদের আশীর্বাদে আর তোমাদের ভরসা বিশ্বাসে সত্যি আমাদের MS interior আস্তে আস্তে একটা জায়গায় পৌঁছাচ্ছে। তো যাই হোক, এখন দেখো চিংড়ি মাছের রান্না করব। চিংড়ি মাছটা আগে কষিয়ে নিচ্ছি আলু দিয়ে, একটু লম্বা লম্বা করে আলু দিয়ে, একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি, কয়েক কোয়া রসুন দিয়েছি, একটু বেশি করে আদা আর দুটো বড় বড় টমেটো দিয়ে এটা আমি কষিয়ে নিয়েছি। নিয়ে তারপরে জল ঢেলে আমি দিয়ে দেবো। আর এখানে দেখো পার্শে মাছটা ভাজা হয়ে গেছে, আর এখানে ভোলা মাছটাও ভেজে নিয়েছি। এটা কি ভোলা যেন ও বললো, মানে বেশ ভালো খেতে। তো যাই হোক, গরম জল দিয়ে ওটা করে নেবো।
গুড মর্নিং ফ্রেন্ডস, না সরি গুড আফটারনুন, কারণ এখন 12টার বেজে গেছে। এখনও আমি রান্নাঘর থেকে বেরোতে পারিনি, সকাল থেকে টানা চলছে রান্নাঘরে। তো এখন চিংড়ি মাছটা হলে পার্শে মাছের ঝালটা করব, তারপরে মানে কিচেন পরিষ্কার করব, কারণ মাছ হয়েছে, চারিপাশে তেল ছিটকানোর ব্যাপার আছে, সেগুলো করে তারপরে আমি কখন যে ঘরে আসবো, এসে স্নান করবো, আমি সেটাই ভাবছি। আর ভালোও লাগছে না, পারছি না, সেই থেকে কন্টিনিউয়াসলি চলছে। দু রকম মাছ তো, আবার তিন রকম মাছ ছিল, মানে ভোলা মাছটা ওই সুমিতের জন্য আর আমার জন্য একটা ভাজলাম, ভেজে নিয়ে বাদবাকিটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। তো চলো আমি রান্নাটা দেখি। এখন চিংড়ি মাছটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে ওই মাছটা করে নিই, সেকেন্ড মাছটা, তাহলে মোটামুটি রান্না থেকে রেহাই পাওয়া যায়। আর আজকে আমার ছেলের খুব আনন্দ, চিংড়ি মাছ হচ্ছে। দুদিন ধরে নিরামিষ খেয়ে মানে আর পাচ্ছিল না, আমিও পারছিলাম না, মানে নিরামিষ খেতে সত্যিই খুব মানে আমাদের খুবই কষ্ট হয়। আর পরপর সেটা দুদিন হয়ে গেছে, তো একটু কষ্ট তো হয়েইছে। তো যাই হোক, কালকে তো আমি পুরো সেদ্ধ ভাত দিয়েই চালিয়েছি দুপুরে এবং রাত্রে। আর সুমিত খেয়েছিল রুটি। রাত সন্ধেবেলা আবার চপ সিঙ্গারা, চপ টপ এনেছিল, বেগুনি এনেছিল। তোমাদের কিছুই শেয়ার করতে পারিনি, কারণ প্রচণ্ড পড়ানোর চাপ যাচ্ছে আমার আর ছেলের ওপর দিয়ে মোটামুটি। তো সেইগুলো দেখবো নাকি ক্যামেরা অন করবো, ওই জন্য ক্যামেরার কথা পুরোপুরি ভুলেই গেছি। আজ সকাল থেকে মনে হলো যে আবার ব্লগটা শুরু করতে হবে, নাহলে আজকে কি করে তোমাদের ভিডিও দেবো। তো ঠিক আছে চলো, আমি এখন রান্নাটা করে নিই। হ্যাঁ, এই দেখো তোমাদের একবার দেখিয়ে দিই, এই হচ্ছে চিংড়ি মাছ যেটা হয়ে গেছে। এই যে চিংড়ি মাছ, এটা হয়ে গেছে, এবার এটা নামাবো। সমৃদ্ধ খাচ্ছে ভাত স্কুল থেকে এসে, আর ওর প্রিয় মাছ দিয়ে। কি মাছ বলো এটা?
চিংড়ি।
এটা একটা মাছ না।
কি পোকা, ভালো করে খাও। গুড ইভিনিং ফ্রেন্ডস, ব্লগটা শেষ করতে এলাম। ভাবলাম ব্লগটা শেষ না করলে টেনেই চলেছি টেনেই চলেছি দুদিন ধরে। তো যাই হোক, সন্ধেবেলা এখন হয়ে গেছে, আর আমি দেখো একটু রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে চাল আনতে। চাল বাড়ন্ত হয়ে গেছে, মানে আজকে রাত্রেই চালটা শেষ হলো আর কি, বাড়ন্ত হলো, তো এখন নিয়ে আসবো। আর যাব হচ্ছে সেই ব্রিজের নিচে একটা দোকান আছে ওখানে, সেখানে। তো ওই কালীতলা বলে যে জায়গাটা আছে না, সেখান থেকে, কারণ ওই দোকানে চাল ছাড়া আমার কোথাকার চাল খেয়েও যেন মনে শান্তি হয় না। তাছাড়া ওই চালটা ঠিক কতটা ফুটবে, কতক্ষণ মানে রাখা যাবে, সবটা মানে আন্দাজে আমার পুরো ইয়ে হয়ে গেছে। আর অন্য দোকানের চাল আনলে আমার ইয়ে হয় না, পোষায় না, বুঝতে পারি না। আর চালটা আমার পছন্দও হয় এই দোকানেরই। তো চলো আমি এবার যাব চাল আনতে। আর ছেলে পড়ছে ওদিকে, ছেলের প্রচণ্ড চাপ যাচ্ছে, তার সাথে সাথে আমারও একটা টেনশান কাজ করছে যে কি করবে এতটা কম সময়ে এতটা জিনিস কভার করা, জানি না পারবে কি না। তো যাই হোক, চলো ব্লগটা এখানেই শেষ করি। আজকের মতো সকলকে টাটা, গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।